হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কি জানেন বর্তমানে ফোরাত নদীর অবস্থা কেমন? না জানলে ভিডিওটি শুধু আপনাদের জন্য। এই নদীটি মরুভূমির মাঝ দিয়ে অবস্থিত। 1400 বছর আগে আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বলে গেছেন কিয়ামতের আলামত সম্পর্কে। তার মধ্যে একটি আলামত বলে গেছেন ফোরাত নদীর সম্পর্কে। তিনি বলে গেছেন, এই নদী যখন শুকিয়ে যাবে তখন এই নদী থেকে একটি সোনার পাহাড় ভেসে উঠবে। তখন ওই সোনা নেওয়ার জন্য ইহুদিরা নিজেরা নিজেরা মারামারি কাটাকাটি লিপ্ত হয়ে নিজেরাই মারা যাবে। স্ক্রিনের পাশে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন 2017 সালে কীরকম পানি ছিল নদীতে এবং 2023 সালে এসে কতটা পানি কমে গেছে। কিছুদিন আগে শোনা গেছে এই নদী দিয়ে সোনার টুকরা ভেসে ভেসে আসছে, তা নেওয়ার জন্য হাজারো মানুষ ছুটে ছুটে যাচ্ছে। এই নদীটি মিশর এবং ইরাকের মাঝ দিয়ে অবস্থিত। সবশেষে একটি কথাই বলতে চাই, কিয়ামত আর বেশি দূরে নাই। নিজে নামাজ আদায় করুন, অন্যকে নামাজের দাওয়াত দিন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন।